এই মানে আজকে সরস্বতী পুজোর দিন তুমি ফোন করেছো, আমায় ভুলে গেলে?
কেটে দিচ্ছে, আবার করো, আবার করো।
না বলে করে পাশে ফোন।
ফোন আর ধরবে না, ভয় পেয়ে গেছে, ফোন আর ধরবে না। সবাই
ওটা রেল মধ্যে এসব।
সব কিছুর মধ্যে একটা আনন্দ করতে হয় না। ঠাকুর আসছে, এই কেটে দিচ্ছে, কেটে দিচ্ছে, কেটে দিচ্ছে বারে বারে। আবার করো, আবার করো।
অতবার ফোন করতেছে অতনু,
চুপ করবি সবাই। হ্যাঁ,
এই কবে অতনু আমাদের কে বলো।
দিয়ে বলবে।
এই কেটে এরকম করবে, কেটে দিচ্ছে, কেটে দিচ্ছে। করো করো, এই চুপ কর, চুপ কর। এইবার তো কেটেই দিচ্ছে বারে বারে।
তনুর নাম্বারে করো, তনুর নাম্বারে। আর ধরবে না, আর ধরবে না, আর ধরবে না।
আর ধরবে না।
হাওয়া ছাড়তে গিয়ে অল্প অল্প।
হ্যালো
হ্যালো,
হ্যালো, তোমার মা আছে?
মা কই?
মাকে তো না।
মাকে দাও, মা আছে, বলে মা আছে পাশে,
তোমার মা আছে? মাকে দাও,
হ্যাঁ
মাকে দাও।
হ্যাঁ, মা একটু ওই বাড়ি গেছে,
কোন বাড়ি?
ওই দাদু যেখানে থাকতো ওই বাড়ি।
ও কখন গেছে?
এই তো এক্ষুনি গেছে।
ও আচ্ছা আচ্ছা, তোমার পাশে নেই তো?
তোমার পাশেই আছে।
কি আছে তোমার পাশে? তোমার পাশে কি আছে আর?
দিদি।
ও হ্যাঁ,
মা আছে, মা আছে।
মানে
না নেই।
কথা কে শিখে?
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ কথা বলছো না কেন? কথা বলতে হয় তো, কথা বলছো না কেন?
মামা অন্য নাম্বার দিছে তাই বলতেছে এই নাম্বার।
কি হয়েছে মামা বলো?
একটু আগে ফোনগুলো কে কেড়ে দিচ্ছিল বড় করে?
আমি। আরে ও ফোন দেখছিল তাই।
না না, মা তো প্রথমে ফোনটা ধরলো, তারপর ফোনটা কি হলো? মা কোথায়?
ভুলভাল।
আরে ওই বাড়ি গেছে।
ও।
মা গো মা।
ও, ওই বাড়ি গেছে, আচ্ছা।